সাদা মেঘ আকাশ ঢেকে বেলার কেড়েছে গতি, রোদ্দুর আজ না হয় নীলক্ষণিকের বিরতি। ঝমঝমিয়ে বৃষ্টি আসে, দাঁড়িয়ে আছি তোমার পাশে, তোমার সাথে ভিজছি বেশ, এ যেন এক নতুন আবেশ। নীল আকাশ মেঘলা হলো, নামবে হয়তো বৃষ্টি, আমার কথা পড়লে মনে জানালায় রেখো দৃষ্টি। মেঘ তোর সঙ্গে যাব হাওয়ায় ভেসে শিল কুড়াবো, মেঘ তোর সঙ্গে যাব ঠান্ডা হাওয়ায় প্রাণ জোড়াবো। বৃষ্টিতে যখন তোমার সোশ্যাল স্ট্যাটাসের ভিড় বাড়ে, ফুটপাতবাসী তখন বৃষ্টি থামার প্রার্থনা করে। বৃষ্টি পড়ছে টুপটাপ, বারান্দায় বসে চুপচাপ, ভেজা কাকটা ডানা ঝাপটায় ঝুপঝাপ, অতীতের স্মৃতিগুলো মাথায় খায় ঘুরপাক। টিপ টিপ বৃষ্টি পড়ে, একা বসে আছি ঘরে, তুমি আছো কেমন করে জানাও আমায় এস এম এস করে, তোমার কথা মনে করে মেসেজ দিলাম সেন্ড করে। মেঘের ওপর মেঘ জমেছে, মুখ ঢেকেছে অন্ধকারে, বৃষ্টি তখন ফন্দি আটে চোখের নজর ঝাপসা করে। এই বৃষ্টির নেশাতে চায় মন হারাতে, সব সীমা ছাড়িয়ে মন চায় শুধু তোমাকে। বৃষ্টি হলে খবর দিস, হাঁটবো দুজন একটি ছাতায়, খালি পায়ে শহর ঘুরে বৃষ্টি ভেজা প্রেমের গল্প লিখে রাখবো ডায়েরির পাতায়। বাইরে বৃষ্টি, ভেতরে বৃষ্টি, ভেজা ভেজা মন, মনের দুয়ারে চোখের কিনারে তুই সারাক্ষণ।